বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। যাই হোক ভাইরা, দোকানে জায়গার স্বল্পতার কারণে আজ একটি শর্টকাট ভিডিও মানে যে বাসায় করতে হচ্ছে। তো ভাই কিছু জিনিসপত্র পেয়েছি, তাই ভাবলাম জিনিসপত্রগুলো আপনাদেরকে দেখাই, ভিডিওর মাধ্যমে দেখাই। আপনাদের যদি কোনো জিনিস পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পরে, যোগাযোগ করলে পরে আপনারা আমার কাছ থেকে জিনিসটা নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। তাই আজকে এই ছোট্ট ভিডিওর আয়োজন। তো ভাইরা, যেহেতু শর্টকাট ভিডিও, আর দেরি না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আজকের প্রথমেই আপনাদেরকে দেখাবো, দেখুন একটি সনি ব্র্যান্ডের একটি অনেক বড় একটি set up system, sound system. এটা Sony M H C R V triple eight, Sony M H C R V triple eight. এই সেটটি দেখুন, এই সেটটিতে চারটি বক্স আছে, চারটি বক্স আছে, একটি মেশিন আছে, আর একটি এক্সট্রা মেশিন আছে, ওই সাবউফারের জন্য একটি এক্সট্রা মেশিন আছে। তো এই যে দেখুন, আর এই যে সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের। এই set Sony M H C V X triple eight, model number Sony M H C V X triple eight. এই যে দুইটি বক্স দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের দুইটি বক্স। এইটা মূল মেশিন, এটা মূল মেশিন। এটা হচ্ছে দেখুন ছয় হাজার ওয়াট ক্ষমতা সম্পূর্ণ, দুইশো ওয়াট আর এম এস ওয়াট দুইশো, আর এই যে ছোট বক্সের জন্য আছে একশো ওয়াট করে, তো মোট ছয় হাজার ওয়াট। যাই হোক, আর এই যে এটি হচ্ছে একটি এই যে সাবউফারের জন্য মেশিন, এই যে ছোট স্পিকারের জন্য এই মেশিন, এইটা এই যে ছোট স্পিকার, এই যে এইটার জন্য এইটা এবং এইটার জন্য এই মেশিনটা। এখানে সারাউন্ড সিস্টেম করতে পারবেন, সাবউফার সিস্টেম করতে পারবেন এই ভলিউমের মাধ্যমে। তো যাই হোক ভাইরা, এই সেটটিতে দেখুন, আর সম্পূর্ণ অরিজিনাল এই ভিএক্স ট্রিপল এইটেরই রিমোট। এটা সনির রিমোট, অবশ্য একটা যে কোনো রিমোট একটা হলেই হয়, কিন্তু এটা হচ্ছে ভিএক্স ট্রিপল এইটেরই রিমোট। এই রিমোট সহ আপনারা এই পুরো সেটটি পাবেন। এই যে দেখুন, অনেক বড় একটি সেট, অনেক বড় জায়গার দরকার।
যার বাসায় জায়গা আছে, রুম আছে সুন্দর, সে এই সেটটি বাজাইতে পারবেন, চালাইতে পারবেন। ভয়ঙ্কর sound quality, bass quality, Sony M H C V X triple eight. দেখুন কত বড় সেট। যাই হোক ভাইরা, এটা সম্বন্ধে আর বলতে চাই না। এখন আপনাদেরকে দেখাবো এক জোড়া স্পিকার আছে সনির। এটা আর এটা মূলত আরবি ষাটের, মানে যে ছোট স্পিকার, মানে আর আরও দুইটা আরবি ষাটে চারটা স্পিকারের সেট। ওটা বড় স্পিকার দুইটা, ছোট স্পিকার দুইটা। সেই ছোট স্পিকার দুইটা এটা আরবি ষাটের। এটা যে কোনো সেটের সাথে আপনি চালাইতে পারবেন। আরবি ষাট, দেখুন একদম ঝকঝকা চকচকা ফ্রেশ কন্ডিশনের এই স্পিকার জোড়া আপনারা নিতে পারেন আমার সাথে যোগাযোগ করে। এরপর আপনাদেরকে দেখাবো ভাইরা, এই সেটটি অনেক দিন ধরে আমার কাছে আছে। এটা জেবিসির একটি, জেবিসি ব্র্যান্ডের একটি সেট, একদম ফ্রেশ কন্ডিশনের এই সেট। ও ভাইরা, এই সেটটিতে সিডি ক্যাসেট চলে না, মোবাইলের জ্যাক দিয়ে যে ইনপুট, সামনে ইনপুট লাইন আছে, পিছনে ইনপুট লাইন আছে। আপনার সামনে হইতেছে গেমিং ইনপুট, পিছনে হইতেছে এমডি ইনপুট, ওগুলা কানেক্ট করে চালাইতে হবে। হুম, তো যাই হোক ভাইরা, এরপর এই সেটটি দেখুন, জেবিসি ব্র্যান্ডের এই সেটটি। এই সেটটি অনেক সুন্দর একটি সেট। এটা বাইশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। এই সেটটি বাইশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। এই যে দেখুন, এই যে আর এই যে এইউএক্স অক্সেল লাইন দিয়ে আপনি কানেক্ট করে গান শুনবেন। এই দেখুন এখানে অনেকগুলো লাইটিং সিস্টেম আছে ভিতরে, ওই যে জ্বলতেছে দেখুন, এই যে দেখুন অনেকগুলো লাইটিং সিস্টেম, সুন্দর চমৎকার সাউন্ড কোয়ালিটি, স্পিকারগুলো একদম ফ্রেশ চকচকা। এটা বাইশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে J B C M X D K one. এই যে J B C M X D K one model number. এটা সুন্দর সিস্টেম, এই যে দেখুন এটা দারুণ সাউন্ড কোয়ালিটি। এই যে পকেট টকেট খোলে, ইচ্ছা করলে কাজ করালে ওগুলো রান করাতে পারবেন। আমাদের ওগুলো সময় নাই ভাই রান করানোর। তো যাই হোক, এটাও চমৎকার সাউন্ড কোয়ালিটি। সেটটির অনেক ওজন। এটা হচ্ছে Dolby sound system, Dolby digital sound system এটা এই সেটটি। এই যে তো আপনারা এই সেটটি নিতে পারেন। এই সেটের পিছনেও ফ্রেশ আছে, সমস্যা নাই। আপনারা দেখতে চাইলে পরবর্তীতে বাজিয়ে শুনিয়ে আপনাদেরকে দেখানো হবে।
এরপর দেখুন ভাইরা, একটি এখানে সনির একটি মেশিন আছে, Sony M H C V X triple two, Sony M H C V X triple two. এটা ট্রিপল টু একটি মেশিন, মানে এটা শুধু মেশিন, চমৎকার সাউন্ড কোয়ালিটি আছে, সব বাটন সুইচে কাজ করে, কোনো সমস্যা নাই। এটা আঠারোশো আঠারোশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি, মেশিনটি যদি নিতে চান আপনারা নিতে পারেন। এটা এই যে দেখুন, এই যে পকেট টকেট সব খোলে। এটাও চমৎকার সাউন্ড কোয়ালিটির এই মেশিনটি, শুধু মেশিন, যাদের স্পিকার আছে শুধু মেশিন দরকার, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারেন। এরপর ভাইরা আজকে আপনাদেরকে দেখাবো একটি আকর্ষণীয় সেট। এটা হচ্ছে দুইশো ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সেট। এটা এই সেটের বৈশিষ্ট্য হলো এই সেটগুলো খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটির একটি সেট, দুইশো ওয়াট ক্ষমতা সম্পন্ন। এর মডেল নাম্বার সিএফএস সাতশো সতেরো এস, সিএফএস সাতশো সতেরো এস। এই সেটটি চমৎকার সাউন্ড কোয়ালিটির একটি সেট। আর ইকুয়ালাইজার হান্ড্রেড পারসেন্ট কাজ করে, চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়। দেখুন স্পিকারগুলো একদম ফ্রেশ, এই যে দেখতেই পাচ্ছেন স্টিকার সহ। এবং এর এর দুই পকেট ক্যাসেট রানিং আছে, এর এর দুই পকেট ক্যাসেট রানিং আছে এই সেটটির। এই সেটটির দুই পকেট ক্যাসেট, সবাই খালি দুই পকেট ক্যাসেট রানিং চান, এই সেটটি দুই পকেট ক্যাসেট রানিং আছে। এই যে অ্যান্টিনাটা ঠিক আছে, রেডিও চলবে, চার ব্যান্ড রেডিও আছে, এফএম সহ চার ব্যান্ড রেডিও আছে। এই সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। চমৎকার সাউন্ড কোয়ালিটির একটি সেট। এই সেটের গল্প আমি প্রত্যেক ভিডিওতেই করে থাকি, কারণ এর মতো মজার কোয়ালিটি আর কোনো সেটে পাওয়া যায় না, বিশেষ করে এই ক্যাসেট প্লেয়ার। তো ভাইরা, এরপর আপনাদেরকে দেখাবো এই যে আরেক জোড়া সনির স্পিকার আছে। এটা হচ্ছে সনি আরবি আরবি সিক্সের সারাউন্ড স্পিকার, যাকে বলে সনি আরবি সিক্সের সারাউন্ড স্পিকার। যদি কোনো ভাইয়ের দরকার মনে করেন, এটা যে কোনো সেটেই সারাউন্ড হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা দেখুন চকচকা ঝকঝকা ফ্রেশ কন্ডিশনের এই স্পিকার জোড়া, আরবি সিক্সের সারাউন্ড স্পিকার। এরপর আজকে আকর্ষণীয় সেট, সর্বশেষ সেট, এটা দেখুন, এর model number Sony M H C V V five double five five zero, model number হইতেছে V five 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 zero. এই যে দেখুন, এটা হচ্ছে অসাধারণ একটি সেট, মেড ইন জাপান। দেখুন সেটটি ফ্রেশ কন্ডিশন কতটা। আর এই যে দেখুন সেরাউন্ড স্পিকার আছে, এই যে দুইটি সেরাউন্ড স্পিকার এবং সেটটি এই যে দেখুন, এটা এই যে এই সেটটি হাতের ইশারায় এটা ওপেন ক্লোজ হয়, ইকুয়ালাইজার আছে, এই যে সামনে ইনপুট আছে, পিছনে ইনপুট আছে। এই দেখুন এই সেটটি এই যে হাতের ইশারায় এই যে ওপেন হয়, দেখছেন? এই যে আর প্যানেলটা ক্লোজ হয়। এই যে এখানে ইকুয়ালাইজার আছে, ইকুয়ালাইজার সেটিং করে আপনারা কাজ করতে পারেন। আর এই যে ক্যাসেটটা অবশ্য ক্যাসেট রানিং নাই, এই যে ক্যাসেট সিডি রানিং নাই, ইচ্ছা করলে রান করাতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই যে দেখুন দারুণ একটি সেট। এই যে হাতের ইশারায় ওপেন ক্লোজ হয়, দেখেন এই যে এখানে যে হাতের ইশারায় ওপেন হবে, এই যে দেখেন তার চিহ্নও দেওয়া আছে, এই যে দেখছেন হাতের ইশারায়। একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি ভাই, আপনারা নিতে চাইলে নিতে পারেন। এই এই সেটটির সাথে অবশ্য রিমোট ছিল না, কিন্তু আমি রিমোট পাইছি। এই যে দেখুন, আর অরিজিনাল এই সেটেরই রিমোট, এটা এই সেটেরই রিমোট পাইছি। আপনারা ইচ্ছা করলে রিমোট সহ নিতে পারেন, আবার রিমোট ছাড়াও নিতে পারেন, মানে দাম কম বেশি হবে রিমোট ছাড়া নিলে, রিমোট সহ নিলে। তো যাই হোক ভাইরা, এই এত ফ্রেশ কন্ডিশনের সেট আসলে মেলে না। দেখুন, আর এই যে পিছনের সাইড, এই যে স্পিকারগুলো দেখুন কত ফ্রেশ। এই যে দেখুন স্পিকারগুলো দেখুন কতটা ফ্রেশ, এই যে এই যে দেখুন। তো ভাইরা, এই ছিল আজকের শর্টকাট ভিডিও। তো আপনাদের যদি আমার কোনো সেট আপনাদের পছন্দ হয়, যদি ভালো লাগে, আপনারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে ফোন দিলেই আমি ধরবো এবং উত্তর দেবো। তো ভাইরা, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই বলে আমি আপনাদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।